ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রয়েছে কিয়ামত দিবসের জ্ঞান। কবে কিয়ামত হবে, কিয়ামত হবে এটা সত্য, কিন্তু কবে, কোন মাসে, কোন তারিখে, কোন সালে কিয়ামত হবে, এই জ্ঞান কেবলমাত্র শুধুমাত্র একমাত্র রয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। 2 নম্বর বিষয় হলো, ইন্নাল্লাহা ইয়ালামু, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। 2 নম্বর বিষয় হলো, বৃষ্টি কোথায় হবে, কখন হবে, এই বিষয়টা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, আর কেউ জানে না। অনেক বিজ্ঞানী আবহাওয়া দপ্তর জানিয়ে দেয় বৃষ্টি হবে, বৃষ্টি আসতেছে, বঙ্গোপসাগর থেকে বৃষ্টি ঝড় আসতেছে, অমুক অমুক অঞ্চলে এত এত বেগে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে হবে করে কিছুক্ষণ পরে বৃষ্টি ঘুরে অন্যদিকে চলে যায়, বৃষ্টি আর হয় না। যেখানে ঘন ঘনে রোদ রয়েছে, প্রচন্ড রোদ, সেখানে ঝুম করে বৃষ্টি নেমে গিয়েছে। এই জন্য আবহাওয়া দপ্তর যে বলে যে বৃষ্টি হবে, এটা বলে না, বৃষ্টি হতে পারে অমুক দিন, অমুক তারিখে, অমুক সময়, অমুক জায়গায়, কিন্তু নিশ্চিতভাবে বলতে পারবে না। এটা একমাত্র কে জানে? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন বৃষ্টি কোথায় হবে। 3 নাম্বার যে বিষয়টি পৃথিবীর কেউ জানে না, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, সেই বিষয়টি হইল ওয়ায়ালামু মা ফিল আরহাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন মাতৃগর্ভে কি রয়েছে। মায়ের গর্ভে যেই সন্তান আগন্ত যেই সন্তান রয়েছে, এই সন্তান ছেলে না মেয়ে পৃথিবীর কেউ বলতে পারবে না, কোনো ডাক্তার বিজ্ঞানী কেউ বলতে পারবে না। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র বলতে পারবে যিনি, তিনি হলেন আমার আপনার রব আল্লাহ।
আল্লাহ পাক জানেন। ডাক্তাররা যে আলট্রাসোনোগ্রাম করে যে বলেন যে ছেলে হবে মেয়ে হবে, এটা আগেই বলতে পারেন না, একেবারে শেষ পর্যায়ে গিয়ে 7-8 মাস 9 মাসে তখন গিয়ে বলতে পারেন ওনারা পরীক্ষা নিরীক্ষা করে যে এই বাচ্চা হতে পারে। এরপরও মিস্টেক হয়ে যায়, অনেক সময় ভুল হয়ে যায়। আগেই আল্লাহ পাক কাউকে জানতে দেন না। এই জন্য মায়ের গর্ভে কি আছে এটাকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। 4 নম্বর যে বিষয় পৃথিবীর কেউ জানে না, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, সেই বিষয়টি হলো ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। কেউ জানে না আগামীকালকে সে কি উপার্জন করবে, কোথায় সে খাবে, কি উপার্জন করবে, কি ইনকাম করবে, কোথায় যাবে, কি খাবে, কিভাবে খাবে, দোকানে খাবে না বাড়িতে খাবে না হোটেলে খাবে, কিভাবে রিজিক উপার্জন করবে, পোশাক পাতি কি পরিচ্ছেদ কি পরিধান করবে, এই বিষয়টা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। 5 নম্বর বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পৃথিবীর কেউ জানে না কোথায় সে মৃত্যুবরণ করবে, কোথায় মৃত্যুবরণ করবে, রাস্তাঘাটে মৃত্যুবরণ করবে না বাড়িতে মৃত্যুবরণ করবে না হসপিটাল মৃত্যুবরণ করবে, কিভাবে মৃত্যুবরণ করবে, স্বাভাবিক মৃত্যু হবে না গাড়ির নিচে অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ হবে, এই বিষয়টা পৃথিবীর কেউ জানে না, জানে কেবলমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। ইন্নাল্লাহা আলিমুন খাবীর। নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর জানলেওয়ালা এবং খবর রাখনেওয়ালা।